প্রথমত তো দিল্লি পুলিশের তো আপনারা শুনেছেন তারপর জোর জবরদস্তি বিএসএফ কে দিয়ে টার্টে এবং একটা অন্তঃসত্ত্বা মহিলা তাকে লাঠি দিয়ে বেধড়ক মার মারা তাকে যেভাবে টর্চার করেছে ফিজিক্যালি করেছে মানসে আর ফিজিক্যালি তো শুধু নয় এটা শারীরিক অত্যাচার না এটা মানসিক অত্যাচার রাতের পর রাত বনে জঙ্গলে কাটাতে হয়েছে এই অবস্থায় নদী পেরিয়েছে জঙ্গলে থেকেছে সবই আমাকে খুলে বলল এবং পরবর্তীকালে তারা ঢাকায় গিয়ে পৌঁছেছিল সেখানে আমার বাংলাদেশ পুলিশ অ্যারেস্ট করেছিল বাংলাদেশের জেলে তারা মাসের পর মাস কাটিয়ে তারপর দেশের হাইকোর্ট সুপ্রিম কোর্টের আদেশে যদিও কেন্দ্র সরকারের তরফ থেকে রকম কোনো তৎপরতা দেখায় না চাপে পড়ে তাকে আনতে বাধ্য হয়েছে তার স্বামী এখনও বাংলাদেশে রয়েছে তানিশ শেখ যেভাবে যে কষ্টের মধ্যে দিয়ে গত সাত আট মাস সে কাটিয়েছে আমি মনে করি এটা প্রথমত এটা চিন্তা করাই খুব কষ্টের এবং বাচ্চাটা বিশেষ করে যে সমস্ত ঘটনার সাক্ষী বা যে সমস্ত ঘটনা জন্ম হওয়ার সাথে সাথে যখন থেকে মানে সোনালী অন্তঃসত্ত্বা হয়েছে একটা বাচ্চার উপর যা টর্চার আমি মনে করি এটা মানুষের কষ্ট বা মানুষের চোখের জলের একটা মূল্য বিজেপিকে এবং কেন্দ্র সরকারকে চোখে খালি একটাই খালি একটাই দোষ বাংলায় কথা বলে বাংলায় লেখাপড়া করেছে বাংলায় থেকেছে এই তো আর তো কিছু নয় তার বাবা মায়ের ভোটার লিস্টে যখন নাম রয়েছে দু হাজার দু সালে আপনি কীভাবে বাংলাদেশি বলে জোর জবরদস্তি বাংলাদেশে ঘুষ ব্যাক করে পাঠান তো কারণ কারণ দেখাতে পারেন যখন মামলা হয়েছে এত গালে থাপ্পড় গিয়েছে ইউনিয়ন অফ ইন্ডিয়া আজকে আমি দেখা করলাম যেহেতু ইনফেকশন হওয়ার একটা প্রবণতা রয়েছে আমি আর বাচ্চাদের কাছে যাই কেন আমরা মিটিং ফিটিং থেকে এসেছি অনেক লোকজনের সাথে দেখা করি নিজেরা তো একটা ইনফেকশন হওয়ার একটা প্রবণতা থাকে আমি নিজে সমস্ত প্রোটোকল মেনে ভিতরে গেছি মাথায় টুপি গাউন মাস্ক পরে এবং বেশি কাউকে ঘুরতেও বারণ করেছিলাম সোনালি এবং ওর মা আমাকে অনুরোধ করেছে যে বাচ্চাটার নাম রাখার জন্য আমি প্রথমে ওদেরকেই অনুরোধ করলাম যে আপনারা যে প্রতিকূলতা সমস্যার মধ্যে দিয়ে গেছেন আপনাদেরই উচিত বাচ্চাটার নাম রাখা এবং তারপরেও তারা আমাকে রিকোয়েস্ট করে আমি বাচ্চাটার নাম লিখেছি আপন তার কারণ যেভাবে পর পড়ে বাংলাদেশে ঠেলে দিয়েছে এটা সকলেই আমাদের আপন তাই বাচ্চাটার নাম রাখা হয়েছে আপন এবং আমি আবার কয়েক মাসের মধ্যে তাদের বাড়িতে গিয়ে নিজে আরেকবার দেখা করে আসবো এবং দানিশের কেসটাও আজকে সুপ্রিম কোর্টে ছিল সুপ্রিম কোর্ট থেকে আবার কেন্দ্র সরকার একটা সময় চেয়েছে যেহেতু তাদের কাছে কোনো সদুত্তর নেই এবং খুব সম্ভবত সেটা আবার উনিশ তারিখ হিয়ারিং হবে আমরা আমাদের তরফ থেকে যতটুকু সামর্থ্য রয়েছে আইনজীবী থেকে শুরু করে ওরাল অর্গুমেন্ট যেগুলো হওয়া উচিত আমরা যেখানে যা সাহায্য সহযোগিতা সহায়তা করা

মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করে লড়াই করে সিপিএমকে ক্ষমতাচ্যুত করেছে পরবর্তীকালে তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে একাধিক উন্নয়নমূলক প্রকল্প একের পর এক মানুষের দোর করে পৌঁছে দিয়েছে এর থেকে আশা করাই উচিত এরা কোনোদিন বোঝে যে মায়ের চোখের জলের দাম কি ভুগতে হবে যারা বাংলার মানুষকে কষ্ট দিয়েছে বাংলার দশ কোটি মানুষের কান্না বিঠা যাবে আজকে যারা ক্ষমতার দম্ভে কার্যত অন্ধ হয়ে গেছে ক্ষমতার মোহে

প্রধানমন্ত্রী অনেক বড় ব্যাপার প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী সব আচরণ করেছে আমি তো সাধারণ করবি আমাকে আমাকে যদি কেউ ষড়যন্ত্র করে আটকানোর চেষ্টা করে আমি সেই ষড়যন্ত্র চুরমার চূর্ণ বিচূর্ণ করতে যাই আমি সেই ষড়যন্ত্রের বেড়া যায় বা চক্রভুগ ভেঙে চূর্ণ বিচূন্ন করে কোথায় কি করতে হবে জানি আমার আজকে আসার কথা ছিল একটার সময় কলকাতা থেকে সাড়ে এগারোটার সময় রওনা দেওয়ার কথা ছিল আমি অপেক্ষা করি বারোটা অবধি তারপরে আমি বুঝে গেছি যখন দেখলাম যে এদের চাল ঠিক না তখনই আমি বুঝে গেছি তখন আমি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী দফতরের যোগাযোগ করে তাদের সাথে কথা বলে আমি ধন্যবাদ দিই তারা ইমিডিয়েটলি তাদের হেলিকপ্টারটা তখন থেকে ডিলিং করে পাঠিয়ে আমাদের সঙ্গে সঙ্গে কলকাতায় পাঠিয়েছি যাতে আমি আসতে পারি আমার আসতে হয়তো একটু কাল বিলম্ব হয়েছে অনেক মানুষ মাঠে ছিল আমি যখন হেলিপ্যাড থেকে শোভা মঞ্চের থেকে যাচ্ছিলাম দুধারে যেভাবে সাধারণ মানুষের সমাগম আমি কৃতজ্ঞ মানুষের কাছে আর যারা রাস্তায় আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন